আসসালামু আলাইকুম। এই কালাচ সাপটি আমরা মাত্র এই কাকার বাড়ি থেকে উদ্ধার করলাম। কি যেন নাম আপনার? ইদ্রিস ব্যাপারী। এনার বাড়ি থেকে সাপটি মাত্র উদ্ধার করলাম। এটা কিন্তু অত্যন্ত বিষধর সাপ এবং এই সাপে আক্রমণ করে বেশিরভাগ রাত 12টার পরে থেকে ভোর পর্যন্ত। বেশিরভাগ বিছানার উপরে উঠে মানুষকে কামড় দেয়। কিছুদিন আগে আমাদের সুইচ গেট 7 থেকে 8 মাস বয়সের একটি বাচ্চাকে এই সাপে কামড় দিয়ে মেরে ফেলছে। এই জন্য আমি সবাইকে সতর্কর উদ্দেশ্যে বলবো যে কেউ রাত করে মশারি না টানায় ঘুমাবেন না। মশারি টানায় ঘুমাইলে এই সাপের কামড় থেকে বাঁচতে পারবেন। মশারি টানায় ঘুমাইলে এই সাপের কামড় থেকে বাঁচতে পারবেন। আবার বলছি, বেশিরভাগ রাত্রে এই সাপগুলা মানুষের বিছনায় উঠে মানুষের শরীরের তাপ নেওয়ার জন্যে, এবং এই জন্য অনেকে বলে ঘাম পিপাসী সাপ এবং সাইলেন্ট কিলার সাপও অনেকে বলে যে এই সাপের কোনো সাউন্ড নাই, কোনো শব্দ নাই, কোনো শব্দ ছাড়াই একজনকে কামড় মারে দিতে পারে। এবং ওর বিষ দাঁত অনেকটা নিখুঁত, ছোট ছোট বিষ দাঁত হওয়ার কারণে অনেকেই বুঝতে পারে না যে সাপে কামড় দিছে। তো কামড় দেওয়ার 2 ঘন্টা পরে পেটের মধ্যে জ্বালা যন্ত্রণা করে এবং পেটের মধ্যে ব্যথা করে, গ্যাস্ট্রিকের অনুভব হয়। তখন অনেক লোকেই একটা গ্যাসের ওষুধ খেয়ে ঘুমায়, ওই ঘুমই হয় তার শেষ ঘুম। এজন্য রাত করে যদি কেউ 10টা 12টার পরে বিছানায় শুয়ে থাকার পরে পেটের মধ্যে এরকম কোনো জ্বালা যন্ত্রণা অনুভব করেন এবং মনে করেন যে কিছুতে কামড় দিছে, সেই ক্ষেত্রে কোনো ওঝার কাছে না গিয়ে সরাসরি সরকারি মেডিকেলে যাবেন, রক্ত পরীক্ষা করবেন। সেই অনুযায়ী যদি কোনো সাপে কামড় দিয়ে থাকে ডাক্তার ভ্যাকসিন দিবে, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। আমাদের এই কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের বাংলাদেশে অনেক লোক আছে সাপ উদ্ধার করে, সবাই কিন্তু আমার মতো সতর্কবাণী মেসেজ বলে না, দেয় না। আপনারা তো অনেক জনের সাপের ভিডিও দেখেন, দেখেন না? আমি যে এরকম কথাগুলো বলি এরকম কি সবাই বলে?
তোমার নাগাল বাপের বেটা এই করছে ঠিক।
যার যার মতো সাপ উদ্ধার করার কাজ উদ্ধার করে চলে আসে। আমি কিন্তু উদ্ধার করার পাশাপাশি মানুষকে সাবধান সতর্ক করি, সতর্ক মেসেজ দেই মানুষের জীবন বাঁচানোর জন্যে।
সাবধান করিও না।
আমাদের এই পাশে অনেক লোক আসছে দেখার জন্য, দেখেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর কারো বাড়িতে ঘরে সাপ দেখলে আমার ফেসবুক পেজ, এখানে আমার নাম্বার দেওয়া আছে, এবং ইউটিউব চ্যানেল এক ছোবলে ছবি এর প্রোফাইলেও নাম্বার দেওয়া আছে। কারো বাড়িতে ঘরে সাপ দেখলে আমাকে খবর দিলে আমি উদ্ধার করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন। আগামী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। এই পর্যন্তই সমাপ্ত। আল্লাহ হাফেজ।